Everyone, welcome back to your own channel swapnerkhojesubarna। স্বপ্নের খোঁজে সুবর্ণার আরও একটা সুন্দর নতুন দুর্দান্ত ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো আজ হচ্ছে শনিবার, আজ হলো আমার ছুটির দিন। ইয়েস, আজকে হলো আমার স্কুল ছুটি। তো দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা দুর্দান্ত। আজকে কিন্তু একদম রোদ ওঠেনি। প্রত্যেক দিন যে কথাটা আমি বারবার বলি যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানুষ পারছে না, গ্রীষ্মের দাবদাহে মানুষ একদম ক্লান্ত, পরিশ্রান্ত। তো না, আজকের ওয়েদারটা দুর্দান্ত। সবাই ভাবছে যে কখন বৃষ্টি নেমে যাবে। তো আমিও ভাবছি তাই। তার জন্য জামা কাপড় কেচে সকাল সকাল আমি ছাদে দিয়ে দিয়েছিলাম। বাট এখন এই যে চারিদিকে আকাশের ওয়েদার, জানি না ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে এখন। ঘড়িতে এখন বাজে ঠিক 10টা, আর এখনই এই অবস্থা। তো কি হবে পরবর্তীকালে জানি না, মনে হচ্ছে আজকে হয়তো সারাটা দিন বৃষ্টি হবে। তো তার জন্য আমি ছাদের জামা কাপড়গুলো আমার ওপরের ঘরের মেলে দিয়ে এলাম, যাতে জামা কাপড়গুলো অন্তত আবার না ভেজে। তো আর কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। কাদের কাদের ওখানে কিরমভাবে বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এদিকে আমার কিছু কিছু কাজ হয়ে গেছে, আর এখন আমি বসেছি সবজি কাটতে। তো চলো সবজি কাটছি, কি কি সবজি কাটছি, কি রান্না হবে, কিছুটা ভেবেছি, কিছুটা ভাবতে পারিনি। তো রান্না করতে করতে ভেবে নেবো, বলো আমাদের তো এটাই কাজ যে করব, ভাববো যে কি করি। আর এইদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার বাড়ির পেছনেই এই যে পুকুরটা, এখানে আমি দাঁড়িয়ে আছি পুকুরের ঠিক পাশে। তো গরমের দিনে সেরম হাওয়া পাওয়া যায় না, কিন্তু আজকে যেহেতু একটু বৃষ্টির দিন, ঝোড়ো হাওয়া টাইপের দিচ্ছে, তো মাঝে মধ্যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন আমি একটা দীঘায় রয়েছি। তো কেমন একটা জানি দীঘা দীঘা ফিলিংস হচ্ছে বৃষ্টির দিনে, এটা আমার হয়, কারণ পুকুরের সামনে হাওয়াটা খুব মিষ্টিভাবে আমাকে স্পর্শ করে। তো চলো দেখে নাও কি কি কেটেছি। এই হচ্ছে আজকের ওয়েদার, সুপার।
কেটে রেখেছি চাল কুমড়ো, এখানে রয়েছে চাল কুমড়োর চোকলা কেটে রেখেছি। তোমরা হয়তো অনেকেই কমেন্ট করে বলতে পারো যে দিদি চাল কুমড়োও খাচ্ছ, আবার চাল কুমড়োর চোকলাও খাচ্ছ। ইয়েস, আমি সবটাই খাই। চাল কুমড়োর চোকলাটা সুন্দর করে ভাজবো, তো যখন রান্না রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এদিকে রয়েছে পটল, ঝিঙে, টমেটো, পেঁয়াজ, আলু। তো দেখা যাক এবার আর কি কি রান্না করি।
তোমাদেরকে মোটামুটি কীরকম সবজি সব কেটেছি, বাদবাকিটা কি কাটবো কি করব করতে করতে ভেবে নেবো। তো সাথে থাকো, দেখতে থাকো স্বপ্নের খোঁজে সুবর্ণা।
তো দেখো সকালবেলা তোমাদের বললাম যে আজকের ওয়েদারটা কি দুর্দান্ত, বৃষ্টির দিন। এরই মধ্যে ঘন্টা খানিকের মধ্যে দেখো কি রোদ উঠে গেছে। তো আমাদের কপালে মনে হচ্ছে এবার আর বৃষ্টি নেই, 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 নেই। চাতক পাখির মতন আমাদের অবস্থা হয়ে যাচ্ছে। আবার জামা কাপড়গুলো দেখো ঘর থেকে বের করে সব ছাদের মধ্যে মেলে দিলাম। এটা শুধু আমার অবস্থা না, আমার সামনের পাশের সব বাড়ির এক অবস্থা। তো সবাই আমরা ছাদের মধ্যে দেখা করে তাই হাসাহাসি করছি।
বলে মানুষ ভাবে এক আর হয় আর এক। কি ভেবেছিলাম আর কি হলো। তখন ভাবলাম এত জোর মেঘ করেছে যে সারাদিন হয়তো বৃষ্টি হবে। আধ ঘন্টা পর আবার রোদ। পুরো আমার দীঘা ফিলিংস ক্যান্সেল হয়ে একদম আবার মরুভূমির দিকে এগোচ্ছে। সেই গরম লাগছে, আবার রোদ্দুর উঠেছে। তো ওই যে বললাম, সবার কপালে সব সুখ সয় না, মানুষ ভাবে এক আর হয় আরেক, এটাই আবার প্রমাণিত হলো। তো কি আর করা যাবে, এর ওপরে তো আর আমরা কিছু করতে পারবো না, প্রকৃতি সব। তো চলো রান্না করছিলাম, রান্নাটা সেরে ফেলি।
স্নান করে উঠলাম, এবার পুজো দেবো। পুজো দিয়ে জামা কাপড়গুলো মেলবো। তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি যে কি রান্না করলাম কি করলাম, কারণ রোদ্দুর উঠে গেছে প্রচণ্ড। তো ভাবলাম কিছু জিনিস কাচাকুচি ছিল সেগুলো কাচলাম, তারপরে খাবার ঢাকার ঝুড়িগুলো সেগুলো পরিষ্কার করলাম, ফ্রিজ পরিষ্কার করলাম। আর এই যে আমার পেছনের এই টেবিলটার যাচ্ছে তাই অবস্থা ছিল, সেটা পরিষ্কার করলাম। তো রান্নাবান্না কি করেছি সেটা আমি তোমাদের পরে শেয়ার করছি। আর ফ্রিজ পরিষ্কার করছি, চলো একবার দেখে নাও। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে আর কি, তো চলো দেখে নাও।
এই তাকগুলো পরিষ্কার করলাম, তারপরে এই বাস্কেটটা পরিষ্কার করলাম, বাস্কেটের মধ্যে এই সবজিগুলো ঢেলে রাখলাম, তারপরে এই তাকগুলো পরিষ্কার করলাম, বোতলগুলো পরিষ্কার করলাম, সব পরিষ্কার করলাম। তার জন্য আজকে আরও দেরি হয়ে গেল। আর এইদিকে রান্নার এই তাকটা পরিষ্কার করেছি, জানি না দেখতে পাবে কি না, কারণ প্রচণ্ড রোদ্দের তাপ। ওই দেখো সকালবেলা কিরম ওয়েদার ছিল আর এখন কেমন হয়ে গেছে। তো এই তাকটা পরিষ্কার করে, আর বললাম যে টেবিলটা পরিষ্কার করেছি, এই যে টেবিলটা পরিষ্কার করেছি, কাছাকাছি করেছি, ঝুড়িগুলো মেজেছি, তার জন্য আরও দেরি হয়ে গেছে। একদিকে ওই কাজকর্মগুলো করছিলাম আর একদিকে রান্না করছিলাম। তো এই সমস্ত কাজ করতে করতে আর ক্যামেরা অন করার সময় হয়নি আমার। তো চলো এখন ঝটপট ঠাকুরের পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে আবার ছাদে যাই, জামা কাপড় মেলি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে নিলাম। এবার যাচ্ছি ছাদে, কিন্তু ছাদে যাবার আগে দেখো কি রোদ, এই যে
তাকানো যাচ্ছে না রোদ্দুরে। আর এখানে দাঁড়িয়েই সকালে আমি বললাম যে ওয়েদারটা বিন্দাস, কিন্তু এখন একদম বাজে, একদম বাজে, প্রচণ্ড রোদ উঠে গেছে। মানে সকালের ওই রকম ওয়েদার চেঞ্জ হয়ে যে এরকম ওয়েদার হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কি কপাল। তো চলো, মানুষ আবার সেই গরমে কষ্ট পাচ্ছে। হে ভগবান, বৃষ্টি দাও ঠাকুর, একটু বৃষ্টি দাও। তো চলো ঝটপট জামা কাপড় মেলে আমি পালিয়ে চলে আসি। আমি আর ছাদে কিচ্ছু ক্যামেরা অন করব না, কারণ প্রচণ্ড রোদের তাপ তো, তাই জন্য আমি দৌড়ে দৌড়ে যাব, মেলবো, পালিয়ে আসবো। তো ঘরে এসে আবার দেখা করছি। জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এবার কি কি রান্না করেছি শেয়ার করে দিই তোমাদের সাথে। তো এখানে তো রয়েছে ভাত, এই যে ভাত। এখানে করেছি হচ্ছে পটল দিয়ে, আলু দিয়ে, সোয়াবিন দিয়ে একটা তরকারি, বেশি ঝোল রাখিনি, মাখা মাখা। এখানে রয়েছে হচ্ছে বেগুনের ঝাল, আর এটা কালকের পান্তা ভাত রয়েছে একটু, আমি এখন খেয়ে নেব। এটা রয়েছে হচ্ছে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, আর এটা ওই যে চাল কুমড়োর চোকলা ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ বলো, ডিনার বলো, এই সবই মেনু।
খাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে নিয়ে ফিরে আসছি আবার তোমাদের সাথে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে এখন বাজে 4:30। তো বসেছি এখন একটু কিছু টুকিটাকি স্কুলের কাজকর্ম আছে সেগুলো সারবো। আর ওই যে ফাঁস করে দেখলে চলে গেল আমার ছেলে, ঘুম নেই ওর, সারাদিন কোনো ঘুম নেই, না ঘুমিয়ে এই করতে থাকে। আর বিকেলবেলা যখন পড়তে বসবে তখন এরাম এরাম করে ঝিমটি কাটবে। আর আমার কাছে বকা আর এই যে মা দুটোই খায়। আর ওইদিকে আকাশের অবস্থা দেখো, আকাশের অবস্থা আবার মেঘ হয়েছে। তো এই চলছে, একবার বৃষ্টি, তারপরে ওই মেঘ হলো, আবার আবার প্রচণ্ড রোদ্দুর। মানে ওই 11টার থেকে প্রচণ্ড রোদ দিয়েছে, ঠিক যেরকম চলছিল সেরকমই। 11টা থেকে আবার ওই 3টে পর্যন্ত রোদ হলো, 3টের পর থেকে আবার এই মেঘ করেছে। তো দেখা যাক কি হয়, এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তো দেখা যাক এরপরে কি হয়। তো আমি এখন তো বসেছি এই সমস্ত কাজকর্ম করতে, দেখবে দাঁড়াও। টুকিটাকি সমস্ত কাজকর্ম নিয়ে আমি বসেছি। আর ওইদিকে খাট পুরো ফাঁকা, দেখেছো? আমার ছেলের ঘুমের কোনো নাম নেই, খাট পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ সিঁড়ি ভেজা।
আর এদিকে ছাদ পুরো ভেজা, আমার জামা কাপড় সব ভিজেছে, কারণ রোদ্দুরের মধ্যেও হঠাৎ করে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হয়ে গেল। খেয়ে উঠে আমি বললাম যে মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু খুব রোদ ছিল। সেই রোদের মধ্যেও হঠাৎ করে যে বৃষ্টি হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। তো ওই যে সকালে বললাম না, মানুষ ভাবে এক আর হয় আরেক। আমি ভাবলাম এত রোদ, যদিও বা মেঘ করে বৃষ্টি হবে না, কিন্তু আমার ভাবনাটা ছিল একদমই ভুল। মুষলধারায় বৃষ্টি হয়ে গেল, আমি বেরোতে পারিনি, জামা কাপড়গুলোও তুলতে পারিনি, তো তার জন্য জামা কাপড় সব ভিজেছে। এখন আবার বৃষ্টি বন্ধ হয়েছে, ওই যে আবার রোদ্দুর উঠেছে। তো কি অবস্থা আজকে, দেখি কি করি। এখন জামা কাপড়গুলোকে ঘরে নিয়ে যাব না ভাবছি, ভাবছি এখানেই এখন থাকুক, একটু জল ঝরুক, তারপরে দেখি ব্যবস্থা করি। সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, অনেকক্ষণ সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর ছেলেকে পড়াচ্ছিলাম এতক্ষণ, এই যে ছেলের ইংলিশ বই, তো ছেলে পড়ছিল এতক্ষণ। আর ভিডিও আমি কিছু শ্যুট করতে পারিনি কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না। তো ছেলে এখন চলে গেছে আমার শ্বশুরের ঘরে ভাইলুর সাথে একটু খেলা করতে। তো এখন আমি এগুলো পরিষ্কার করব, বই খাতাগুলো তুলবো, আমার ব্যাগ গোছাবো, ছেলের স্কুলের ব্যাগ গোছাবো মানডের জন্য। তোমরা আবার বলতে পারো যে এত তাড়াতাড়ি কেন ব্যাগ গুছিয়ে রাখছো। তো কালকে সানডে, সেটাই আমি বলতে চাই যে সানডে মানে লোকের ফান্ডে হতে পারে, বাট আমার ফান্ডে না, আমার প্রচুর কাজ থাকে সানডেতে। তো তার জন্য আমি এখন থেকেই গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি, যাতে মাথার থেকে একটু বোঝাটা কমে। কারণ ওই যে আজকে সকাল থেকে তো এই একটা জিনিসই হয়ে যাচ্ছে যে আমি ভাবছি একটা, হচ্ছে আর একটা। তো আর একটা কথা বলতে চাই, সেই যে তখন বৃষ্টি হয়েছিল, বিকেলের পর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি, কিন্তু আমার জামা কাপড়গুলো সব ভিজে গেছে। তো যাই হোক, কিছু তো বলার নেই, জানোই তোমরা যে এটা বারবারই আমি বলি, তো আর রিপিট করছি না। তো চলো ঝটপট এই কাজগুলো সেরে ফেলি, তারপর আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়া এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ঘুমাতে। শরীরে আর দিচ্ছে না, আর কোনো এনার্জি নেই, চোখ মুখের অবস্থা খুব খারাপ। এখন ঘুমানোর পালা, ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা অন্য কোনো ব্লগে। Till then tata, bye bye. অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। তবে দেখতে থাকো স্বপ্নের খোঁজে সুবর্ণা। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ঝকঝকে তকতকে ব্লগে। টাটা।